দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার পনেরো ডিসেম্বর দুই হাজার তেইশ। আর আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে, শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়। উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর।
সব বড় বেচার লাগবে, ছোট বেচার লাগবে।
আমরা এ পাশে সাহেব আলী ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি বর্ষসেরা কালেকশন?
বছরের সেরা ছয় মাস পাঁচ মাস পর পর ভালো গরু পাইলে ছাড়ি দেয়নি, ছাড়ি দেয় যে কোনো জায়গায় যদি পায়, মানে আনন্দ ফুর্তিতে মন চায়।
হ্যাঁ ছাড়েন না। হ্যাঁ হ্যাঁ, আনন্দ ফুর্তিতেই মন চাই, মানে কোয়ালিটি ফুল অল টাইম থাকেই।
হ্যাঁ হ্যাঁ, অল যে কোনো সময় ব্যবসা না হয় বাড়ি ছুট যাবো, ভালো হোক বড় হোক গরু বাড়াই, সাহস তো করতে হবে ভাই।
বেশ না থাক বড় হোক। আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই।
আরো তো বড় বড় ব্যাপারই আছে, ইনকে সাহস করে পারবি না তো, টাকা থাকলে সাহস করতে পারবি।
হ্যাঁ, সাহস করে পারবে না, না সবার সাহসটা থাকে না। তো এই বছরে কি সেরা কালেকশন এইগুলা
হ্যাঁ, সেরা কালেকশন না, আর কাছেও আমরা বড় গরু আর থেকে তৈরি করতেছি বাসায়।
তৈরি করতেছেন? আচ্ছা, আমরা এই যে যে গরুটা দেখছি
জাত নিয়ে যেটা উৎপাদন করি সেটা বাংলাদেশের মধ্যে দেখাইতে হবে, দেখাইতে হবে যে কিছু সেরা কালেকশন এর কাছে থাকে এবং বড় করতে পারে কি না পারে।
দেখাইতে হবে। আচ্ছা, এ হ্যাঁ পারে কিনা। আচ্ছা, এটা মূলত কি জাতের?
এটা হলো একবারে গুজরাটি ভাই, অরিজিনাল গির, নেপালি গির।
গুজরাটি গির, নেপালি গির। সামনে একটু সামনে যান দেখি, একটু চামড়াটা টেনে টেনে দেখান তো কি অবস্থা।
চামড়া হ্যাঁ বাবা, এই দেখেন, বুঝছেন, আরো বাড়বে, আরো পাঁচ মন করে বাড়বে, দেখছেন, আরো চার মন পাঁচ মন বাড়বে।
আরো পাঁচ মণ করে পারবে,
কোনোদিন ফিট খাওয়ায় নাই তো এই গরুগুলো গেল ফিট হয় নাই।
কোনোদিন ফিটকা হয়নি। গরু উচ্চতা বেশি না আপনার উচ্চতা বেশি?
গরুর সুটটা উচ্চতা বেশি,
চুটটা বেশি। আচ্ছা, এটা কি দাঁতে আসছে ভাই? কয় দাঁত?
বয়স ছয় দাঁত করেছে, চার দাঁতের ওপর খিল হয়েছে।
ছয় দাঁত করে। চার দাঁতের পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে। এই যে দেখ,
বয়সের সাথে গরুর ওজন না হলে তো হয় না, হয়
না হলে হয় না। আচ্ছা, তো দুইটা কি লটে দিবেন নাকি পৃথক ভাবে?
লটে লটে প্যাকেজ দিয়ে দেবো।
আচ্ছা, আমরা এটা দেখলাম, একটু এ পাশে সরানো যাবে না? আমরা এ পাশ থেকে দেখি, একটু সরাই দেন দেখি। এই যে এইটা, আহ চুটটা কি বিশাল।
অসাধারণ। এইটাই ওই বড় বড় খামারির কাছে দাম চাবি ভাই, ওই বলে এটা সাত লাখ দাও, পাঁচ বছর ধরে পুষিস, এটা নাম তুইয়ে দিবে একটা গরু, হ্যাঁ নাম তুইয়ে দেবে যে এটা আমি পাঁচ বছর ধরে পালছি, এটার নাম হয়ে যাবে রাজা বাবু।
হ্যাঁ, বড় বড় খামারি নাম চেয়ে দিবে, পাঁচ বছর ধরে পালছি এটা, এটার নাম হয়ে যাবে রাজা বাদশাহ, তখন দাম বাড়ে যাবে,
নাম তুইয়ে দিল, বড় বড় খামারিরা আসি ওনার কাছ থেকে নিয়ে গেল ভাই, ছয় বছর পুষেছি, পাঁচ বছর পুষেছি, দিলেছি তিন লাখ, গরু তিন লাখ, ছয় লাখ হয়ে গেল।
নিয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয় লাখ হয়ে গেল, ডাবল হয়ে গেল।
ডাবল। সকনার মাংস ওজন কিছুই বুঝবে না।
তখন আর মাংস ওজন তেমন কিছু হবে না। আচ্ছা, এই যে এইটা তাহলে রানিং ছয় দাঁত বয়সের। আচ্ছা, এবং ও পাশে আমরা আরো একটা গির দেখছি, ওটাও একটু দেখি, আসেন দেখি আমরা এই পাশেরটাও একটু দেখে নেই। আচ্ছা, এটা বডি ওয়েট করছিলেন কতটুকু আছে?
এটা লাইভ করা আছে ভাই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ কেজি বডি ওয়েট। আর এটা, এটাও তো গুজরাটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও একই চাল,
একই জাত। এটার বয়স ভাই?
এটাও এটাও ছয় দাঁত, চার দাঁত এর মধ্যে ঠিক হয়েছে।
এটা ছয় দাঁত। গুণে মানে অতুলনীয়। আচ্ছা, এটাকে একটু সরাই দেন দেখি, আমরা একটু দেখে নেই সুন্দরভাবে। আস, দেখতেই শান্তি গরু দুইটা।
শান্তি মানে আশা করে দুই তিন ডিস্ট্রিক্টে নাই, দুই তিন ডিস্ট্রিক্টে নাই, পাবেন না এই মহিষের শিং আর এই জাতের নাই।
হ্যাঁ, দুই তিন ডিস্ট্রিক্টেও খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ,
আমার বাসায় একটা আছে, আপনার তৈরি করতেছি,
আচ্ছা আচ্ছা, তৈরি করতেছেন।
ছয়শো দাম পাইছি, তাও বেচতেছি।
ছয়শো দাম অলরেডি বলছে, মানে বাড়িরটা এক পিস, তিন ডিস্ট্রিক্টে নাই।
একটা এক পিস, ওয়ান পিস, তিন ডিস্ট্রিক্টে নাই। না, আমিও বাচ্চা কিনছিলাম তিন মন থেকে, বর্তমান গরুটা লাইভ ওয়েট হয়ে গেছে আমাদের পাঁচশো সত্তর কেজি।
আচ্ছা আচ্ছা, সত্তর কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই দুইটা কেমন কি দাম চাচ্ছিলেন বলেন তো?
চাইলে ভাই গৃহস্থ নয় চাই, আট চাই, সাত চাই, আমি অনেক ঘুরে ফিরে ঝুম ঝাড়ি করে কম রেটে কিনছি।
হ্যাঁ, ওই চাওয়া চাই না। হ্যাঁ, কত?
এখন আমি ফিক্স রেটে গরু দুটার মূল্য রাখছি। আমি তো ব্যবসা করি, আমাদের আসে যায়, আমরা তো ওইটা থুইতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ, না না,
এই সপ্তাহে গরু দুটার দাম রাখছি সাত চাইছিলাম কাল থেকে, আজকে চাবো না, আজকে সেল দিয়ে দেবো একটা খুব আশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাই যদি নেয় আমি ছয় লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, ছয় লাখ বিশ হাজার। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত পেয়েছেন?
আমি আমবাড়ির হাটে ব্যাপারী যেটা বিক্রি করবে দু চারটে ব্যাপারী, ওনার কাছে সত্তর পর্যন্ত দাম পাইছি
হ্যাঁ, মানে পাঁচ লাখ সত্তর আর ছয় লাখ বিশ আপনার টার্গেট।
পাইছি ওরা নিচ্ছে, ওরাও তো দশ হাজার বিশ হাজার খরচ আছে, ওরা তো নাকি ব্যবসা করবে।
খরচ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় লাখ বিশ টার্গেট, পাঁচ লাখ সত্তর পর্যন্ত পাওয়া গেছে।
এর মধ্যে যদি কোনো দর্শক ভাই নেই আলোচনার সাপেক্ষে দিতে পারে।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন। আচ্ছা, আমরা আবারও গরু দুইটা সুন্দরভাবে দেখাই একটু। এই দেখছেন যে এটা, এটা কয় দাঁত বললেন বয়স?
এটা চারটে,
এটাও চার দাঁত বয়স।
এর মধ্যে কোনো দোষ নাই, একটা গরুর শরীরে লাম্পির দাগ নাই, গরুর ভ্যাকসিন দেওয়া আছে, দেওয়া আছে সব।
হ্যাঁ, কোনো দোষ নাই, লাম্পের দাগ নাই, খোরার ভ্যাকসিন দেওয়া আছে।
এই এইভাবেই আসলো, দড়িখানও বদলাই নেই, গৃহস্থর বাসায় যেটা পাইছি এটাই নিয়ে।
হ্যাঁ, যেটা পাইছেন ওইটাই নিয়ে এসছেন। আচ্ছা আলী ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
নাম্বার শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শূন্য আট পাবে,
ভালো মন্দ যতটুকু আছে এটা আমরা দর্শকের কাছে বলি।
সব তথ্যই সে পেয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছে নিতে হবে এটা কথা না, ভালো জায়গা ভালো এই গরুর মূল্য পাবে, কিন্তু আমার দিনাজপুরের লোক এই মূল্য পায় না।
আচ্ছা, হ্যাঁ, মূল্য পাবে, পায় না, না ঠিক আছে।
না না
আচ্ছা, আমরা আরো যে পাশে বেশ কিছু আছে এগুলো একটু দেখি, চলেন একটু। দেখছেন এইটি আর এইটি।
আরে সাহেব আলী হয় নাই?
হয়েছে ভাই,
আর এ পাশে কয়টা আছে ভাই?
এখানে এক দুই তিন চার পাঁচটা, পাঁচ দুই সাত।
পাঁচটা। আচ্ছা, আমরা এই যে যেটা দেখছি এটার বয়স চার দাঁত।
এটা ভাই বয়স চারটা।
এটা ফিনিশিং এ কত হলে ছাড়া যাবে?
এটা ভাই চাইলে ভাই এটা হলো দুশো বিশ, ফিক্সড রেট এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ, এক লাখ পঁচাশি ফিক্সড রেট।
পায়ের গেট আপ দেখেন, স্টাইলটা দেখেন, আর জাতটা কি অরিজিনাল,
না ঠিক আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট। এইটি
অরিজিনাল ভাই পাকিস্তানি শাহিওয়ালা, ডাবল না, ডাবল না,
এটাও পাকিস্তানি শাহিওয়াল, ডাবল নাভি। আচ্ছা, তার পাশেরটা ভাইয়া
এটা হলো হ্যাঁ পাঁচা পাঁচা পাঁচা, এটা এক লক্ষ পঁয়ষট্টি ফিক্সড রেট।
এক লাখ বাষট্টি। এটা এক লাখ বাষট্টি বললেন। আচ্ছা, তার পাশেরটা ভাইজান
একশো চল্লিশ, একশো পঞ্চাশ,
এটা একশো চল্লিশ, একশো পঞ্চাশ। আর এটা এটা
একশো বিশ।
এটা একশো বিশ।
গির
এটা গির।
শেষ সাত নম্বর।
এগুলো কি দাঁতে আসছে?
হ্যাঁ, এর সব
সবই দুই দাঁত করে, জাতের গরু।
দাঁতের প্রফিট তো করতে গেলে দাঁত মান জাত
হ্যাঁ, সবকিছু বিবেচনা করে কিনতে হবে।
ব্রয়লার ব্রয়লার মুরগির মতো বাড়বে,
ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পাবে।
পাওয়া যায় না, সব মানে হাই পার্সেন্টেজ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ভাই।